বরাহনগর বিধানসভা কেন্দ্রের 61 62 নম্বর বুথে বরাহনগর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পৌরপিতা শান্তনু মজুমদারের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী আক্রমণ করে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড তন্ময় ভট্টাচার্যকে।
কি করে গায়ে হাত দেন? সবাইকে প্রভাবিত করছে। ভোটের লাইনে যারা দাঁড়িয়ে প্রত্যেককে প্রভাবিত করছে। চলুন, এলাকা উত্তপ্ত করছে, এলাকা উত্তপ্ত করছে। কি বলছে?
কিরকম ভাবে ধাক্কা মারলো?
না, না, ও তো ধাক্কা মারেনি, ও তো
ঠেললো। এই, বাজে কথা বলবেন না।
ধাক্কা মেরেছে।
ধাক্কা মেরেছেন প্রথমে। আপনি ধাক্কা মেরেছেন।
যা তোমাদের টিভিতে তোলা আছে, তোমরা তাই দেখাবে।
উনি এসে
বিরুদ্ধে অভিযোগ, ভোটারদের প্রভাবিত করছে।
একজন ভোটারের
উনি এসে বলতে পারতো। উনি এসে ওনাকে যখন বলালো ভোটারদের প্রভাবিত করছেন কেন, উনি ধাক্কা দিলেন। উনি একজন এজেড পার্সন, উনি কি করে মানুষকে ধাক্কা দিতে পারে? প্রভাবিত করছে লাইনে দাঁড়িয়ে যারা, তাদেরকে ফটো, তাদের সাথে দাঁড়িয়ে ফটো।
চিটিংবাজ বলেছে।
এখনো বলছি, আপনি এখানে লাইনে দাঁড়িয়ে আবার চলে আসছেন।
তখন আমি ওকে বলেছি, চোর চোরটা বলবে?
আপনি ভোটারদের প্রভাবিত করছেন।
আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে?
আপনি তন্ময় ভট্টাচার্য প্রত্যেকটা ভোটারদের
Go back, go back.
Go back, go back, go back.
Go back, go back, go back.